চট্টগ্রাম আসকার দিঘির পার ডিসকাউন্ট দিয়ে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। ভিডিও সম্পূর্ণ দেখবেন। দুইটি লিফট, দুই দিকে সিঁড়ি, ওয়েটিং রুম থেকে শুরু করে পার্কিংয়ের মধ্যে সব কিছু আছে। পার্কিং সহ 3 বেডের অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে টোটাল 1520, পার্কিং সহ। অ্যাপার্টমেন্ট সাইজ হলো 1420, পার্কিং 100, টোটাল 1520। ভিডিও সম্পূর্ণ দেখবেন। লিফট, ডবল লিফট আছে, ডবল সিঁড়ি আছে, জেনারেটর থেকে সব কিছু একদম স্বয়ংসম্পূর্ণ। ভিডিও সম্পূর্ণ দেখেন, যারা কিনতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন। ভিডিও সম্পূর্ণ দেখার পরে যোগাযোগ করবেন। পার স্কোয়ার ফিট দাম সহ আমরা আপনাদেরকে বলে দিচ্ছি 1520, 3 বেড, 3টি ওয়াশরুম, 2টি বারান্দা, লাইনের গ্যাস আছে। 10তলা বিল্ডিংয়ের লিফটের 4, বিল্ডিংয়ের 5তলায়। পার স্কোয়ার ফিট আমরা দাম চাচ্ছি 6500 করে, 6500 করে 98,80,000 টাকা, 98,80,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই মাসের ভিতরে লেনদেন করতে পারবেন আপনাদের জন্য সামান্য সম্মানী করা হবে। আহামরি কিছু আশা করবেন না, সামান্য ডিসকাউন্ট দেওয়া হবে শুধুমাত্র আপনাদের জন্য, এই মাসের জন্য বিশেষ ছাড়। তাও ভিডিও দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম আসকার দিঘি পাড়ের আশেপাশে একদম মেইন প্রপারে। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিসে আসবেন। অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে অথবা অফিসের মধ্যে আপনাকে আরও বিস্তারিত জানানো হবে। ফোনে কোনো ধরনের লোকেশন জানতে চাইবেন না। এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে আমাদের কাজীর দৈরি অ্যাপোলো শপিং সেন্টার অফিসের অধীনে। নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করেন অথবা ডাইরেক্ট চলে আসতে পারেন। আমাদের অফিস সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, রবিবার বন্ধ। ভিডিওটি সবাই শেয়ার করবেন, যাদের প্রয়োজন যোগাযোগ করেন। আরেকটি অ্যাপার্টমেন্ট আছে আসকার দিঘি পাড়ার আশেপাশে, ওইটির সাইজ হলো 1150, 1150। ওইটার মধ্যেও লাইনের গ্যাস আছে, 3 বেড, 2টি ওয়াশরুম, ডেকোরেশন করা, ইন্টেরিয়র ডেকোরেশন করা। লালখান বাজারও অ্যাপার্টমেন্ট আছে, ইন্টেরিয়র করা। আপনাদের যাদের প্রয়োজন আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের অধীনে আরও অসংখ্য কালেকশন আছে, ছোট বড়, ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের কার কি লাগবে, কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা ইনভেস্ট করতে চান, বিনিয়োগ করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপ হয়ে ইনভেস্ট করতে পারবেন, চলে আসুন আমাদের অফিসে। এই অ্যাপার্টমেন্টের মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, গ্যাস সহ, পার্কিং সহ। যারা কিনবেন, ডবল লিফট, ডবল সিঁড়ি, ডবল লিফট, ডবল সিঁড়ি, পার্কিং সহ, জেনারেটর সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করা আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য।